হ্যালো বন্ধুরা, দিদির রান্নাঘর ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা অনেকেই হয়তো দেখে নিয়েছো, গত নভেম্বর মাসের 10 তারিখে আমার মেয়ের ছিল জন্মদিন। ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, তার ভিডিওটা কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। তবে আমার না গিফটের প্রতি তেমন কোনো ইন্টারেস্ট নেই। এই যে জন্মদিনে সবাই গিফট নিয়ে আসে, এটা আমি তেমন একটা পছন্দও করি না, সেই জন্য গিফটের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। দেখো 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, আজ নিয়ে এসেছি কিন্তু সেই গিফটগুলো দেখাতে, যে গিফটগুলো কিন্তু আমার মেয়ে পেয়েছে। হ্যাঁ, তো আমার মেয়ে তো দারুণ খুশি, আমার পছন্দ হোক বা না হোক, ছোটরা তো এইটুকুই চায়, তাই না? তাদের কাছে জন্মদিন মানেই হচ্ছে লোকজনের সবার মিলে হই হই আর ছোট্ট ছোট্ট উপহারই তাদের কাছে কিন্তু বিশাল ব্যাপার, তাই না? শুধু আমার মেয়ে কেন, ছোটবেলায় হয়তো আমিও ওরকমটা ছিলাম। তো যাই হোক, প্রথমেই শুরু করছি এই দেখো, এই যে কেরিতে এগুলো কিন্তু সব গিফট এখনো রয়ে গেছে। এগুলো না আরো অনেকগুলো ছিল, কেননা বুঝতেই পারছো 1.5 মাস হয়ে গেছে, আর আজ নিয়ে এসেছি গিফট দেখাবো বলে। হ্যাঁ, তো যাই হোক, এই এত এত গিফটের মধ্যে আমার মেয়ের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কিন্তু এই অ্যাকুয়ারিয়ামটা। তো এটা কিন্তু দিয়েছে আমার ভাইয়ের বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ, শুধু একদম খালি, এই অ্যাকুয়ারিয়ামটা কিন্তু শূন্য বা খালি ছিল না, এতে একটা খুব সুন্দর মাছ ছিল, থাইল্যান্ডের মাছ।
বেড়া নাম।
তো সেই মাছটা কিন্তু দেখতে দারুণ ছিল।
নাম রাখছিল রোজ।
হ্যাঁ, আর এই মাছটার নাম রাখছিল কিন্তু আমার মেয়ে রোজ। দুর্ভাগ্যবশত মাছটা কিন্তু মরে গেছে, বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। মাছটা মরে যাওয়াতে আমার মেয়ে কিন্তু ভীষণ কষ্ট পেয়েছে। এত সুন্দর ছিল মাছটা, তোমাদের দেখাতে পারলাম না, এটা সত্যি দুর্ভাগ্য। তো যাই হোক, মাছটা মরার একটাই কারণ, এই যে দেখতে পাচ্ছ একুয়ারিয়ামটার ভিতরে কয়েকটা দানা রয়েছে, এই দানাগুলো কিন্তু একটা একটা করে দিতে হতো খাদ্য হিসেবে। আমার মেয়ে একদিন ভুল করে আমার মেয়ে 2-3টা দানা একসাথে দিয়ে ফেলেছিল পরপর দুদিন, তারপরের দিনে মাছটা কিন্তু মরে গেছে। যাই হোক, ওকে বলেছি বাবু কষ্ট পেয়ে লাভ নেই, আবার তোমাকে একটা সুন্দর মাছ এরকম কিনে দেব।
মিঠু।
তো এটা সাইড করে রেখে দিই। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু। আগেই বলেছি গিফটের প্রতি আমার তেমন একটা আগ্রহ নেই, কারণ আমি চাই আমার মেয়ের জন্মদিন ছোট বা বড় হোক, বছরে বছরে যেন জন্মদিন পালন হয়, সে যেন দীর্ঘায়ু হয়, মানুষের মতো মানুষ হয় এবং সকলের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারে। এইটুকু আশীর্বাদের জন্যই কিন্তু আমি জন্মদিনের আয়োজন করি। তো যাই হোক, চলো পরের গিফটটা দেখাই।
ইয়াও,
ইয়াও বাহ, কুত্তা।
ওয়াও, দারুণ। দেখো এই ফ্রকটাও কিন্তু পেয়েছে, হ্যাঁ, সঙ্গে এই যে জ্যাকেটটাও আছে, ভালোই লাগছে, দারুণ সুন্দর।
ওই যে ওই সেটটা, জ্যাকেটের সেট কে দিয়েছে?
যে গিফটটা দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। গিফট দেওয়াটা বড় ব্যাপার না, আসল হচ্ছে তারা যে তাদের মূল্যবান সময় থেকে সময় বের করে জন্মদিনে এসেছে এবং আমার মেয়েকে মন থেকে আশীর্বাদ করেছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। তারপরে দেখো এইটা কিন্তু দিয়েছে
টাকা।
মামা, দারুণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। সবকিছু একসাথে গুছায় রাখি, হ্যাঁ, আগে সাইড করে রাখি পরপর, তারপরে হচ্ছে গুছায় রাখবো। এই ড্রেসটা দিয়েছে আমার মামাতো বোন, এই ফ্রকটা দিয়েছে আমার মামাতো বোন, খুব সুন্দর। সবগুলোই কিন্তু দারুণ সুন্দর সুন্দর। এইটাও কিন্তু দারুণ সুন্দর। এইটা দেখা যাচ্ছে জিন্স প্যান্টের top, এর সাথে একটা জিন্স প্যান্টও ছিল, সেইটা দিয়েছে আমার ছোটদি।
Baby pink, baby pink colour.
এটাও ভীষণ পছন্দের, এক কথায় অসাধারণ, দারুণ সুন্দর। এই যে টপের সাথে হচ্ছে এই জিন্স প্যান্টটা, এটা দিয়েছে, এই যে এইটা হচ্ছে টপ আর এইটা হচ্ছে জিন্স প্যান্ট, এটা দিয়েছে আমার ছোটদি, দারুণ সুন্দর, খুব ভালো লাগলো। দিয়েছে কিন্তু আমার বৌদি, মামা তো ভাইয়ের বউ কিন্তু দিয়েছে, আমার একমাত্র বৌদি। এই সোয়েটারটা যেদিন দিয়েছে সেদিন থেকে কিন্তু আমার মেয়ে পরা শুরু করে দিয়েছে, প্রতিদিন পরে, তো বুঝতেই পারছো, তো এত পছন্দ হয়েছে। সবগুলোই ভালো লেগেছে, তবে এখন তো ঠান্ডার সময়, সেই জন্যই এটা বেশি বেশি করে পরে। কিরে বাবু, গিফট দেখি শেষই হচ্ছে না, এত গিফট পাইলি তুই।
হুম, কতজন বলছিল হিসাব করো।
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এইটা হচ্ছে একটা শর্ট ফ্রক, নতুন বেরিয়েছে শর্ট ফ্রক, এটাও কিন্তু দারুণ সুন্দর। সব কয়টাই কিন্তু সুন্দর সুন্দর, তবে কে কোনটা দিয়েছে আমার এত খেয়াল নেই, আমার মেয়েই হচ্ছে ভালো বলতে পারবে।
তো রেখে দিই, সবগুলোই সুন্দর সুন্দর। আরো কি কি রে, এগুলো কত কিছু। একজন দিয়েছে এই টিফিন বাটিটা। আরে বাপরে, সব ধরনের গিফট। ওরে বাবা, টিফিন বাটির ভিতরে আবার ক্যাডবেরিও আছে। এদিকে যে একটা ভেতরে আবার ছোট্ট টিফিন বাটি, এটাতে বোধহয় লবণ রাখার জন্য।
আমি
আরে বাপরে বাপ, ভেতরে আবার ক্যাডবেরিও আছে। ওরে সেই ব্যাপার, এটা খাবি না রে বাবু? আবার 5 স্টারও আছে একটা। কবে খাবি?
পড়ে যায় কেন
কবে খাবি? দারুণ তো, 1.5 মাস হয়ে গেছে।
তোমার?
আমার মেয়ে দেখো এই ক্যাডবেরি আর 5 স্টারটা যত্ন করে রেখেছে, কি জানি কবে খাবে। হ্যাঁ দারুণ দারুণ, একদম জবাব নেই, অসাধারণ। এগুলো আবার কি? হ্যাঁ
হ্যাঁ
এত কিছু পাইছিস?
না।
ও বাবা, এগুলো কি রে? এগুলো তো ক্যাডবেরির দোকান দিতে পারবি। আবার কোনোটা শেষও নাকি? ক্যাডবেরির প্যাকেট পেয়েছে, তো এগুলোর থেকে মনে হয় বেশিরভাগ খেয়ে ফেলেছে। দেখো বন্ধুরা কতগুলো ক্যাডবেরির প্যাকেট পেয়েছে। 1, 2, 3, 4, 4টা প্যাকেট পেয়েছে।
আচ্ছা।
এর মধ্যে এটা সব থেকে বড়, এটা দিয়েছে বোধহয় আমার ভাগনা, ওর দাদা ভাই। এতগুলো খালি ক্যাডবেরি পাইলি, বাহ সেই তো। ক্যাডবেরির প্যাকেটগুলো দিয়ে না সাবান বানানো যাবে রে।
হুম
সব একদিকে রাখি। হ্যাঁ এটার ভিতর কি আছে দেখি তো।
হুম।
ওয়াও, আমার তো সব থেকে বেশি পছন্দের হয়েছে এইটা। এটা কি বলতো বাবু? সরস্বতী মা।
সরস্বতী মা।
দারুণ, প্রণাম করো, প্রণাম করো। খুব সুন্দর সরস্বতী মা, তুমি বিদ্যা বুদ্ধি দিও আমার মেয়েকে। খুব ভালো, খুব ভালো লাগছে। দেখাও এটা বন্ধুদের।
এটা কে দিচ্ছে জানো? প্রিয়াংশুরা।
এটা দিয়েছে আমার মাস্টার মশাই, আমি টিউশনি পড়তাম সেই মাস্টার মশাই, সেই দাদা হচ্ছে এটা দিয়েছে। খুব ভালো, খুব ভালো লাগলো, সেই সুন্দর তো, দারুণ, খুব ভালো লাগছে। এবার বাবু একদম অনেক অনেক গিফট পেয়েছিস না?
হুম।
এতগুলা জিনিস রে।
ওই যে
ওয়াও, এটা বাটি সেট। 1, 2, 3, 6টা।
6টা।
বাহ, খুব সুন্দর তো বাটিগুলা, দেখ একদম দারুণ।
এটা দিয়ে আমার মা রেসিপি বানাবে, দিদি রান্না করে।
কি জানি, হ্যাঁ এটা দিয়ে আমি রেসিপি বানাবো না। গিফট দেখি শেষই হয় না গো মা। হ্যাঁ এতগুলা গিফট পাইছে।
নিচে শেষ।
এইটাও বাটি সেট, বাবা দুটো বাটি সেট, এটাতেও 6টা, খুব সুন্দর। এতদিনে আর গিফটগুলো আমি দেখিও নাই, এগুলো সব দেখা। এটা আবার কি? ও এটা ছবি রাখার ফ্রেম, দারুণ সুন্দর, সুন্দর হয়েছে, খুব অসাধারণ।
ও সে তোমার হয়েছে না।
ছবি ওঠাতে হতো না এমনি করে ধরে। এটাও খুব সুন্দর। এটা একটা হচ্ছে কফি কাপ, কফি কাপ, সুন্দর, দারুণ সুন্দর।
এটাতে আমি আজকে খাবো দুধ।
ঠিক আছে দেখে নি, এটা দেখে নিলেই কিন্তু শেষ। করে খুলছেই না।
এই কয়টা গিফট পাইছি আমি,
এই কয়টা, এতগুলো গিফট। ও এটাতে হচ্ছে জুস রাখার, বা জলও খেতে রাখতে পারবি, জুসও রাখতে পারবি, খুব সুন্দর।
আর টাকা পাইছি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই এত এত গিফট পেয়েছে। তো গিফটটা কিন্তু বড় ব্যাপার না, আবারও বলছি, আমার কাছে সব থেকে বড় ব্যাপার হলো নেমন্ত্রিত সব অতিথিরা যে এসেছে আর সবাই প্রাণ ভরে আমার মেয়েকে আশীর্বাদ করেছে, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় ব্যাপার। তো আমি সবাইকে আবারও বলছি বন্ধুরা, তোমরাও আমার মেয়েটাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, যেন এই গিফটগুলো দেখে কাউকে বিচার না করে। ছোট হোক বড় হোক, সব গিফটই কিন্তু সমান। সব থেকে বড় আশীর্বাদ হচ্ছে মন থেকে দেওয়া আশীর্বাদটা। আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, বিপদে আপদে সকলের পাশে দাঁড়াতে পারে, বড় হয়ে লেখাপড়া করে শতবার যেন জন্মদিন ধুমধাম করে পালন করতে পারি। তো আজ এই পর্যন্তই থাক বন্ধুরা। কেমন ছিল আজকের এই ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং প্রাণ ভরে আমার মেয়েটাকে আশীর্বাদ করো, মানুষের মতো যেন মানুষ হতে পারে এবং শত বছর যেন জন্মদিন ফিরে ফিরে আসে আর হই হই করে কাটাতে পারি। টাটা!